কাল ছিল আমার মায়ের হ্যাপি বার্থডে, সবাই গেল আমার মায়ের বাড়ি।
বিভানের মামার বাড়ি গিয়ে হলো বিভানের মায়ের ছোট্টখাটো করে ঘরোয়া আয়োজনে জন্মদিন পালন। কেক ছিল না, কারণ ছিল সোমবার, সোমবারে আমরা সবাই ভেজ, আর পরের দুদিনও ছিল নিরামিষ, তাই কেকের আয়োজন ছাড়াই মিষ্টি আর পায়েস দিয়ে হলো বিভানের মায়ের জন্মদিন পালন। সবাই এক এক করে, সবাই বলতে বিভানের দাদান দিদুন আর বাবা তিনজনে আশীর্বাদ করে একটু পায়েস মিষ্টি খাইয়ে দিল। আর বিভান পায়েস মিষ্টি কিছুই দিল না, এসে শুধু জল খাইয়ে দিল। তারপরে অনেক ডাকাডাকির পর বিভান একটু মায়ের কাছে এসে বসলো, আর মায়ের কাছে এসে কটা ছবি তুলে আবার পালিয়ে গেল। আর তারপরে বিভানের মনে হলো মা তো বার্থডে, একটু পায়েস খাইয়ে দিই। এসে মাকে একটু পায়েস খাইয়ে দিল, কিন্তু পায়েস খাওয়ানোর পরে গাল থেকে আর চামচটা বার করার সময় নেই। আর বিভানের মাও তো বার্থডে গার্ল, কাউ চামচ বার করবে কেন? তারপরে এসে বিভানের মাসি গাল থেকে চামচটা উদ্ধার করে বিভানের মাসিমণিও বসে পড়লো মিষ্টি পায়েস খাওয়ানোর জন্য। আর আমি সবাই পাগলে হ্যাংলার মতো গিফট গিফট করছি, কিন্তু কেউ আমাকে গিফট দিচ্ছে না। তারপরে বিভানের মামা এসে একটু পায়েস মিষ্টি খাইয়ে দিল আর উল্টে আমাকে প্রণাম করে নিল। আমি একটু মন ভরে আশীর্বাদ করে দিলাম, ভাই তোর ভালো গার্লফ্রেন্ড হোক, বউ হোক, যাই হোক যাই হোক যাই হোক। তারপরে বিভানের মামার কাছেও একটু গিফট চেয়ে নিলাম, কিন্তু বললো থাক ডিউ থাক, পরে দেবো, হবে পুজোর সময় অনেক গিফট পাবো, নতুন নতুন জামা প্যান্ট। তারপরে রাত্রে আমরা খাবারের আয়োজনে বসে পড়লাম, ছিল পোলাও, আলুর দম আর সয়াবিন আলুর তরকারি। সবাই সুন্দরভাবে খেতে বসে পড়েছে, কিন্তু ইতিমধ্যে বিভান দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবনা চিন্তা করছে, মা খাইয়ে দেবে আর নিজে খাবো না আদৌ খাবো না, এসব চিন্তা ভাবনা করতে লাগলো। আর ওর ভাবনায় জল ঢেলে দিয়ে মা ওকে খাওয়াতে বসিয়ে দিল। আর এদিকে বিভানের ভাই এক গাল পোলাও নিয়ে হাসতে ব্যস্ত সবার কথা শুনে। আর এদিকে বিভানের মামাও হাসতে হাসতে বার্থডে গালের মধ্যে পোলাও ঢুকিয়ে দিল, অর্ধেক গেল পড়ে, অর্ধেক গেল বাইরে। আমরা পোলাও খাই। ভিডিওটি ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো।